এবার লোকসভা নির্বাচনে প্রচারের হাতিয়ার তেরো বছরে তৃণমূল সরকারের উন্নয়নমূলক প্রকল্পের লিফলেট প্রকাশ করা হলো মঙ্গলবার। এদিন মেদিনীপুর শহরে জেলা তৃণমূল ও জেলা যুব তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে রাজ্যের তৃণমূল সরকারের গত তেরো বছরে সাধারণ মানুষদের জন্য যে সমস্ত জনমুখী প্রকল্প চালু করা হয়েছে, সেই সমস্ত প্রকল্প সহ মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল প্রার্থীদের ছবি সম্বলিত লিফলেট প্রকাশ করা হলো। একই সাথে বিজেপি সাধারণ মানুষদের জন্য কি করেছে তারও উদাহরণ তুলে ধরে কটাক্ষ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা, জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী, প্রদ্যুৎ ঘোষ সহ অন্যান্যদের উপস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া ও ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী কালীপদ সরেনকে জয়ী করার আহ্বান জানানো হয়।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় জুন মালিয়া, যিনি আমাদের এই বিধানসভার বিধায়িকা আছেন। অপরদিকে আমাদের ঝাড়গ্রাম লোকসভাতে সাহিত্যিক, নাট্যকার, গীতিকার, পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ পুরস্কারে পুরস্কৃত সম্মানীয় কালীপদ সরেন মহাশয় আমাদের ঝাড়গ্রামের প্রার্থী আছেন। সম্মানীয় কালীপদ সরেন মহাশয় এবং আমাদের সম্মানীয় জুন মালিয়া মহাশয়ের সমর্থনে জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই পোস্টার থেকে, হ্যান্ডবিল থেকে, বিভিন্ন ধরনের আমাদের রোড স্টিকার থেকে এগুলো ইতিমধ্যেই আমাদের বিভিন্ন ব্লকে পৌঁছে গেছে। আজকে আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হ্যান্ডবিল, অর্থাৎ আমাদের বর্তমান সরকার গত বারো বছরে বাংলার সাড়ে দশ কোটি মানুষকে যেভাবে সমস্ত স্তরে, যুবক হোক, যুবতী হোক, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, বয়োজ্যেষ্ঠ, সমস্ত স্তরের মানুষের জন্য যে উন্নয়ন করেছেন, তাকে সামনে রেখে আমরা ভোট যুদ্ধে লড়াই করতে চাই। আমাদের দিকে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা মানুষের কাছে গিয়ে বলতে পারি যে আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য এই এই উন্নয়ন করেছেন, এই এই প্রকল্প করেছেন।
পশ্চিম মেদিনীপুর জেলায় সার্বিকভাবে যে যে কাজগুলো হয়েছে, সেটা স্বাস্থ্যর ক্ষেত্রে হোক, সেটা শিল্পায়নের ক্ষেত্রে হোক, কর্মসংস্থানের ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, তার যে খতিয়ানটা, সেই খতিয়ানটা নিয়ে আগামী দিনে যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা আছেন, টাউনের যারা সভাপতিরা আছেন, তারা ward to ward, door to door এবং ব্লকেও ডোর টু ডোর তারা সেই হ্যান্ডবিলটা নিয়ে যাবেন এবং মানুষের কাছে তুলে ধরবেন যে তৃণমূল কংগ্রেসের যে খতিয়ান, কাজকর্মের যে খতিয়ান, সেটা তুলে ধরবেন এবং মানুষের কাছে আগামী পঁচিশে মে যে ভোট আমাদের লোকসভার, সেই ভোটের প্রার্থী আমাদের জুন মালিয়া মহাশয়, এদিকে কালীপদ সরেন বাবু, তাদের হয়ে তারা ভোট আবেদন করবেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
Dnews Medinipur.